প্রশ্নটিতে বলেছে সমাধান করো x²-x + 1/4 = 0। অর্থাৎ এখান থেকে আমাদের কি করতে হবে? এক্সের মানটা বের করতে হবে। তাহলে আমরা এখানে লিখে নিলাম x²-x + 1/4 = 0। এবার আমরা কি করব? যদি প্রত্যেকটার সঙ্গে আমরা চার করে গুণ করি, তাহলে এখানে কী হবে? 4x² minus 4x plus 1 equals to 0 হয়ে যাবে। এইবার আমরা এটাকে সূত্রে ফেলতে পারি। সেটা কী হবে? টু এক্সের whole square minus two into two x into one plus ওয়ানের whole square equals to zero। এবার দেখো, a square minus two a b plus b square, তার মানে কি এটা? এ মাইনাস বি তার whole square equals to zero হয়ে গেল। বা আমরা লিখতে পারি স্কোয়ারটাকে সরিয়ে দিলে যে two x minus one equals to root zero মানে হচ্ছে জিরো হবে। বা টু এক্স ইকুয়াস টু কী হবে? মাইনাস ওয়ানটা এদিকে এসে প্লাস ওয়ান হয়ে গেল। বা এক্স ইকুয়াস টু কী হলো? 1/2।